কুমারখালীতে মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও সাবেক সভাপতির অনিয়ম দুর্নীতির প্রতিবাদে মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত। কুষ্টিয়া কুমারখালী প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। কুষ্টিয়ার কুমারখালীর হাশিমপুর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ নুরুদ্দিন ও সাবেক সভাপতি ফারুক আজম হান্নানের বিরুদ্ধে স্বেচ্ছাচারিতা, অনিয়ম, অর্থ আত্মসাৎ, নিয়োগ বাণিজ্য সহ বিভিন্ন অভিযোগের প্রতিবাদে মানববন্ধন ও প্রতিবাদ সভা করেছেন অভিভাবক, শিক্ষার্থী, শিক্ষক কর্মচারী সহ এলাকাবাসী। সোমবার সকালে উপজেলার জগন্নাথপুর ইউনিয়নের হাশিমপুর মাধ্যমিক বিদ্যালয়ের সামনে এই মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। সভায় অ্যাডহক কমিটির আহ্বায়ক জিলাল উদ্দিনের সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সদস্য তাহমিনা আলম, মুন্সি মুকিবুল হাসান, অভিভাবক সদস্য শহীদুল ইসলাম ও আরিফুল ইসলাম সহ অনেকে উপস্থিত ছিলেন।
এই স্কুলে যত রকম দুর্নীতি, অনিয়ম এবং নিয়োগ বাণিজ্য হয়েছে তার প্রতিবাদেই আজকের আমাদের এই মানববন্ধন। উনি এই স্কুলে যে দুর্নীতি অনিয়মগুলো করছেন তার মধ্যে এক নাম্বার হচ্ছে অযোগ্য শিক্ষক শিক্ষিকা এখানে নিয়োগ, যেখানে 10 লাখ 12 লাখ টাকার বিনিময়ে অযোগ্য শিক্ষক শিক্ষিকাকে এই স্কুলে নিয়োগ দেওয়া হয়েছে। এই হান্নান, এই হেডমাস্টার সহ এদের আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
উপবৃত্তি হয়েছে, যারা বড় লোক তাদের হয়েছে, যারা গরিব তো তাদের তো হয়নি। আর উপবৃত্তি দেওয়া হয়েছে মুখ চিনে চিনে।
পরীক্ষার ফি বেশি না দিলে পরে ক্লাসেতে বের করে দেওয়া হয়। গরিব মানুষের দেখেই তো না এরা।
দুঃখিত একটাই খারাপ লাগে যে এই যে ঐতিহ্যবাহী স্কুলটাকে এই শিক্ষিত জানোয়ার ওটাকে ধ্বংস করছে, যা আমাদের এদিকে তাকাতেও লজ্জা করে।
উনি সহ হেডমাস্টার সহ এই কাজগুলো ওনারা করতেছে, যার কারণে ওনাকে আমরা ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছে। উনি কাউকে পরোয়া করতেছে না, উনি এককভাবে এখানে শিক্ষা প্রতিষ্ঠানটা পরিচালনা করতে চাচ্ছে, যে পরিচালনা করার জন্য আজকের দিনে হাশিমপুর মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার মান নষ্ট হয়েছে।